আপনার বাড়ি কোথায়? কি নাম?
নদী।
নদী। স্বামীর নাম কি?
মাসুদ মাসুদ না।
হ্যাঁ, মাসুদ। স্বামী কি করে?
চার দোকানদারি।
চার দোকান করে। আচ্ছা, আর আপনি তো সেই কোরবান আলী।
দোকানে টাকা দিছিলেন।
ও যে আমি বলে আসছিলাম একটা ছাগল নিতে না? আর আপনার নাম কি?
হুম, না হুম, হ্যাঁ হ্যাঁ।
লাল ভানু। ছাগল চাচ্ছিলেন একটা। ছাগল পালার অভিজ্ঞতা আছে তো?
নাই কে তো ভালো না।
ছাগল কি খায়?
ভুসি খামু, পাতা খামু, ঘাস খামু,
পাতা কি পাতা খাবেন?
কাঁঠাল পাতা
আচ্ছা, আপনার বাড়িতে কাঁঠাল গাছ আছে না মানুষের গাছের পাতা নিয়ে আসবেন?
আছে। না না, আমারই গাছ আমারই গাছ আছে।
হ্যাঁ, আপনার গাছ আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, গাছ খাওয়াবেন, অন্যের ক্ষেতের ফসল খাওয়াবেন না?
না না, তা করবো।
আচ্ছা ঠিক আছে, তো দাও একখান ছাগল দাও, নেন।
হুম
এই বাবা টুকটুক। আচ্ছা নেন, এটা ধরে রাখেন, ধরে রাখেন, হ্যাঁ ভালো করে খাওয়াবেন, ধরেন টানেন।
হুম।
আচ্ছা, আপনার বাপ বেশি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভেংরি দোকানে গেছিলাম যে, দাও একটা ছাগল দাও, নেন। বিসমিল্লাহ। কি নাম যেন আপনার?
আমার নাম মোসাম্মদ আলপনা খাতুন।
আলপনা। আর আপনার নাম যেন কি? কোরবান আলী। কোরবান আলী। দোকান চলতেছে তো টুকটাক? হ্যাঁ, বাড়ির মধ্যে তো কোনো সময় কোনো ইয়ে হলে না আমি ফোন করে করে ডেকে ডেকে এনে দিয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর যখন যেটা পাবেন শুকুর আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ খুশি হয় আপনার জন্য আরো ঢেলে দেবি, তাই না? আচ্ছা, আর আপনার নাম হচ্ছে নদী, স্বামীর নাম মাসুদ রানা নদী।
নদী। মাসুদ রানা।
আচ্ছা, স্বামী
চার দোকানদারি।
চার দোকানি করে। আচ্ছা, তাহলে তো চার দোকানদারি করে, তাহলে তো ছাগলের দুধ দিয়ে না গরুর দুধ দিয়ে?
ওই খালি লাল চাই বেচে নাই।
তাহলে আর কি হলো, ছাগল দিয়ে কি করবেন?
ছাগল আমি বাড়িতে পালবো।
ও বাড়িতে ফেলবেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ির আশেপাশে বোধ হয় ধানি জমি আছে, ঘাসের জমি আছে, খালি গলার দূরে ছাড়িয়ে দিবেন আর মানুষ।
আছে, সব জমি। না না না, অন্যের
আপনার বাড়ি উল্লাপাড়া না
এটা শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি? ও না, উল্লাপাড়া ওই পাড়ায় আমার একটা ঘাসের জমি আছে, যা করে ছাগল দেই ওরা লিয়ে লিয়ে যা আমার ঘাসের জমিতে ছেড়ে দিয়ে খাওয়ায়। তো কেউ জিজ্ঞাসা করলে কয় না মানিক দিছে, এ জমিতে মানিকেরই, তার মানে ছাগল দিলে আমার ঘাসের জমি খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই কি কর না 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 না, তা করা যাবে না।
এই জন্য কিন্তু রাগ করে বন্ধ দিয়েছিলাম ছাগল দেওয়া, খাওয়াই না জানি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও।
তাই কি করা যাবে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই ছাগল যিনি দিছে তার জন্য দোয়া করে না। এই ছাগল দিছে শাকিল আহমেদ ইউকে, মানে লন্ডন থেকে। সেই লন্ডন থেকে কিন্তু ছাগল পাঠা দিছে। অবশ্য বিভিন্ন ছাগল পাঠা দেয় নাই, টাকা দিছিল, আমি কিনে নিয়ে এসে দিছি। তার জন্য বেশি বেশি করে দোয়া করি না? হ্যাঁ হ্যাঁ বেশি, হ্যাঁ এই তো এই তো এই তো।
তো করবোই ভাই, দোয়াই তো আগে। আমার জন্য যদি এতটুকু করে দোয়াই করে পারবো না, এটা তো।
আর আপনাদের দুটো ছাগল দিচ্ছে হচ্ছে আবিদুর রহমান চৌধুরী, তিনিও সে বিদেশেই থাকে, ঠিক আছে, ওনার জন্যে দোয়া করি না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলে যান, সন্ধ্যা হয়ে গেছে। আর এক কথা, আজকে কিন্তু বছরের প্রথম দিন,
হ্যাঁ।
দুই হাজার কত সাল, পঁচিশ সালের প্রথম মাস প্রথম দিন।
হুম, প্রথম দিন আজকে।
প্রথম দিনে একটা উপহার পাইলেন, যারা দিচ্ছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সারা বছর কে সারা জীবন ভালো রাখে, আর আপনারা ভালো থাকেন, দোয়া করি।
দিবা দেন।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহর নাম নিয়ে চলে যান, চলে যান, চলে যান, চলে যান, বিসমিল্লাহ চলে যান। আচ্ছা যান। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ হলো না আজকে, বছরের প্রথম দিন, বেশ কয়েকটা কাজ করলাম, তার মধ্যে এটাও একটা। দোয়া করি সবার জন্য যারা এই দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনটি ভালো কাজ দিয়ে শুরু করলেন। আমি চেষ্টা করেছি, মহান সৃষ্টিকর্তা জানেন বছরের প্রথম দিন, প্রথম মাস, প্রথম দিবসে কে কী রকম কাজ করলেন, সারা বছর কেন সারা জীবন যেন সবাই ভালো কাজ আমরা করতে পারি, এই দোয়া করে শেষ করছি আজকের এই বিশেষ ছোট্ট ভিডিওটি। ও আর এক কথা, যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার দিয়ে দিন, কারণ মানুষ ভালো কাজ দেখেই শেখে। আল্লাহ হাফেজ।